আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমরা আজকে এসেছি কালিয়াকৈর মৌজাতে। এখানে কৃষকরা বিভিন্ন কর্মেতে তারা ব্যস্ত রয়েছে। আমরা এই রফিকুল সরকারের কাছে এসেছি। ভাই, আজকে কি কাজ করতেছেন?
আজকে চারা দিচ্ছি, আল্লাহর মর্জি খুবই ভালো হচ্ছে।
ও চারা কেমন হচ্ছে? আর কি ক্ষীরে বুনছেন কয় বিঘা?
খিরি বুনছি দুই বিঘা, সর্ষে পাঁচ বিঘা,
দুই বিঘা সরিষা, টোটালি এই আবাদ করেন কতটুকু?
টোটাল আবাদ করি ওই সাত আট বিঘা।
সাত আট বিঘা না?
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এখানে সামনে আমাদের ইরিগেশন রয়েছে। এই সময় তারা এখানে কিন্তু চারা বপন করছে। এই চারাগুলো পরে আমরা জমিতে তারা কিন্তু রোপণ করবে। এখান দিয়ে পানি রয়েছে এবং যে এলাকাগুলো একটু শুকনো রয়েছে সেই এলাকাতেই কিন্তু তারা এই দুইজন খুব ভোরে এসে এই চারাতে পানি দেয়। আপনি কেমন আছেন?
আল্লাহ আমার ভালো।
ভালো আছেন। এবারে আপনাদের প্ল্যান কি, কি কি আবাদ করবেন?
কি দেবো? উনত্রিশ।
হ্যাঁ, আর কি সুগন্ধি ধানে কি চারা দিচ্ছেন?
হ্যাঁ দিচ্ছি।
ওটার নাম কি?
ওটার নাম ওটার নাম কি?
হ্যাঁ,
ওটা হলো ইয়া
কি ধান?
উননব্বই উননব্বই আছে।
উননব্বই না, একটা ধান আছে এই যে কাটারি ভোগ। হ্যাঁ, ওটার নাম কাটারি ভোগ। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ আপনাদের।
হ্যাঁ।
তারপরও দেখতে পাচ্ছেন বিশিষ্ট সমাজসেবক ডাক্তার করিম সাহেবকে এবং আপনার নাম
হ্যাঁ আইবালি
সাবেক আর্মি সদস্য আইব আলী ভাই খান সাহেবকে দেখতে পাচ্ছেন।
খান সাহেব।
তারাও কিন্তু বড় জোরদার, তারাও কিন্তু এই জমি জমা দেখার জন্য কিন্তু সকালে শারীরিক অন্যায়ের জন্য তারা রাস্তায় বের হয়, একটু শরীর চর্চা করে। শরীর চর্চা করার পরে তারা কিন্তু এই সকালে যে কালিয়াকৈর বাজারে যে চা খেয়ে কিন্তু আবার বাড়ি ফিরে। তা আপনাদের জমিগুলো কেমন হয়েছে?
জি ইনশাল্লাহ ভালো।
ভালো হয়েছে। এবার কি কি রোপণ করেছেন আপনাদের জমিতে?
এটা আমরা রোপণ করেছি, পেঁয়াজ রোপণ করেছি, তারপর আলু, তারপরে হলো সরিষা, ক্ষীরা, হ্যাঁ এইগুলো সব আমরা রোপণ করেছি ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, আশা মনে করছেন ভালোই ফলন হবে।
হ্যাঁ ফলন হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। তো আপনি কি কি রোপণ করেছেন এবার?
আমি কৃষি সামগ্রী যেগুলো আছে, পেঁয়াজ, রসুন, আলু, সরিষা, এগুলো সবই আবাদ করি।
হ্যাঁ, সবই আবাদ করছেন। দুইজনকে ধন্যবাদ। এখন ভোরবেলা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর সরিষা হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এবং মাঠকে মাঠ। এগুলি বয়স কিন্তু সাত থেকে আট দিন হয়েছে, তারপরও কিন্তু খুব সুন্দর হচ্ছে। সর্ষে ক্ষেতের পাশাপাশি দেখতে পাচ্ছেন সুন্দর করে ঘের দিয়ে কিন্তু রোপণ করা হয়েছে ক্ষীরে গাছ। এখানে সুন্দর ক্ষীরে হবে এবং মাঠকে মাঠ, একরকে একর জমি ক্ষীরা কিন্তু কিছুদিন পরে কিন্তু হারভেস্টিং হবে। এখন কুয়াশাচ্ছন্ন, প্রত্যেকটি গাছেই দেখতে পাচ্ছেন কুয়াশার আহ জলজল করছে কুয়াশার শিশিরগুলো। সকালবেলা অনেক সুন্দর সরষে হয়েছে। আসলে মনে চাচ্ছে যে সরষেগুলো আহ শাক বানিয়ে সকালবেলা গরম ভাত দিয়ে খাই। এইভাবে যেদিকে দৃষ্টি যায় দেখতে পারবেন মাঠকে মাঠ জমিতে কিন্তু এইরকম ক্ষীরে চাষ করেছে, খুব সুন্দর ক্ষীরা হয়েছে। আহ কয়েকদিন পরে কিন্তু মুকুল এসে যাবে। যারা আগুর চাষ করেছে, অ্যাডভান্স চাষ করেছে, তাদের ক্ষেতে কিন্তু ক্ষীরে অলরেডি ধরেছে।